ইসলামকে জাগ্রত করে গেছেন। এই মহাবিশ্বের মহান সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যে শান্তির ধর্ম দিয়ে গেছেন, এই শান্তির ধর্মের ভিতরে তার ওফাতের পর অশান্তি ঢুকে পড়েছিল। এই অশান্তি কোত্থেকে এসেছিল? এই মুসলমানদের ভিতর থেকে একদল লোক এই জঙ্গিবাদ পয়দা হয়েছিল। খুলাফায়ে রাশেদের আমলে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছিল, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছিল, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছিল। কারবালার প্রান্তরের ঘটনা আপনারা জানেন। বুকের ভিতরে কান্নার আওয়াজ শুরু করে কাঁদে। কারবালার প্রান্তরে কারা রাসূলের পরিবারকে হত্যা করেছিল? কারবালার প্রান্তরে একদল মুসলমান, যেখানে ছিল বাইশ হাজারের সৈন্য, যার ভিতর ছিল সাত হাজার কোরআনে হাফেজ, তিন হাজার ছিল মুফতি, যারা রাসূল পরিবারকে গলা কেটে কারবালার প্রান্তরে হত্যা করে, হুসাইন রাদিয়াল্লাহু আনহুর গলা কেটে হত্যা করে যারা আসর নামাজ আদায় করেছিল। আমরা চাচ্ছি আমাদের এই দেশ, এই দেশে সর্বসাধারণ বাস করবে, সর্বধর্মের লোক বাস করবে। এখন আমাদের এই দেশ কয়েকদিন পূর্বে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল হিসাবে যে সরকার এসেছে, সে সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের কাছে আকুল আবেদন, এই দেশে সর্বমতের সর্বধর্মের লোক যেন সহাবস্থান করতে পারে, তাদের স্ব স্ব ধর্ম পালন করতে পারে। আমরা খবর।